আপনারা একটু এইখানে একটু বিশেষ করে একটু খেয়াল রাখবেন, যেখানে একটু কি বলা রয়েছে। এখানে বলা হচ্ছে সাধারণত বিশ থেকে পঁচিশ বছর পর চাকরি জীবন শেষ করে একজন দক্ষ এয়ারম্যান, আবার বলছে একজন দক্ষ এয়ারম্যান মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত কিন্তু হতে পারে। আসসালামু আলাইকুম, যারা আমাদের ভিডিওটি ক্লিক করেছেন তারা ইতিমধ্যে হয়তো বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দিতে যাচ্ছেন বা পরীক্ষা দিয়েছিলেন, সামনে পরীক্ষা দিবেন এই আশা নিয়ে আছেন। ইনশাআল্লাহ সামনেই প্রকাশিত হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী সার্কুলার। এই বিমান বাহিনী সার্কুলারে আপনারা যখন প্রবেশ করবেন, যখন সার্কুলার আপনার হচ্ছে জবটি হয়ে যাবে, সিলেক্টেড হয়ে যাবেন চূড়ান্তভাবে, তখন আপনার পদ কী রকম থাকবে, আপনার প্রমোশন হতে কত বছর সময় লাগবে, সর্বোচ্চ কত র্যাঙ্ক পর্যন্ত আপনি চলে যেতে পারবেন এবং কিভাবে এবং কীগুলো শর্ত আছে আপনার, এগুলো আপনার হচ্ছে ট্রেনিং, আপনার হচ্ছে যোগ্যতা কী কী থাকলে আপনি সহজেই প্রমোশনের শর্ত আপনি ফিল আপ করতে পারবেন, এই সকল কিছু প্রসেসটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনার সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিও থেকে আপনি ভাইভাতেও একটি কমন পেতে পারেন, কারণ এখানে সকল র্যাঙ্ক উল্লেখ করা রয়েছে। ঠিক আছে, আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে করতে পারেন, কারণ আমাদের চ্যানেলটি সকল ধরনের নিয়মিত ভিডিও আপলোড করা হয় জব রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে। কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু খেয়াল করে রাখবেন, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বাংলাদেশ এয়ারফোর্স বিএএফ এয়ারম্যানের প্রমোশন পদ্ধতি খুবই গঠনতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক। নিচে সঠিক র্যাঙ্ক, সিরিয়াল, প্রমোশন সত্য এবং আনুমানিক সময়সীমা সহ বিস্তারিতভাবে দেওয়া হলো। এখানে এয়ারম্যান পদবি, এয়ারম্যানদের পদবি, র্যাঙ্ক, স্ট্রাকচার অফ এয়ারম্যান, যারা সামনেই পদ, যেখানে সামনে এয়ারম্যানে কিন্তু অর্থাৎ বাংলাদেশ এয়ারফোর্সের সার্কুলার প্রকাশিত হচ্ছে, ওই পদের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। যারা আপনারা প্রথম যখন আপনি জয়েন করবেন তখন আপনার পদটি হবে এয়ারক্রাফটম্যান, মাথায় রাখবেন। যখন আপনি জয়েন করবেন তখন আপনার পদটির নাম হবে এয়ারক্রাফটম্যান, অর্থাৎ সংক্ষিপ্ত বলা হয় এএসসি। তারপর আপনাকে প্রমোশন পেয়ে আপনাকে ল্যান্ডিং এয়ারক্রাফট ম্যান হবে। এখানে বয়স কত বছর লাগবে সকল কিছু নিচে বিস্তারিত দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, শুধু আপনারা একটু দেখবেন এগুলো। তারপরে আপনার প্রমোশন পেয়ে পাবেন হচ্ছে কর্পোরাল পদে, সিপিএল যার সংক্ষিপ্ত রূপ, তারপর সার্জেন্ট, তারপর হচ্ছে ফ্লাইট সার্জেন্ট, তারপর ওয়ারেন্ট অফিসার র্যাঙ্কের ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ ওয়ারেন্ট অফিসার এবং তারপরে হচ্ছে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত আপনি হতে পারবেন, একদম যাকে বলা হয় সর্বোচ্চ পদ। নিচেই সকল কিছু বিস্তারিত বলা রয়েছে। এখানে আপনার প্রমোশন প্রক্রিয়াটি আসলে কীরকম হয়ে থাকে চলুন একটু জানিয়ে। প্রতিটি পদের উন্নত হওয়ার জন্য নির্দিষ্ট সময়, যোগ্যতা ও পরীক্ষার প্রয়োজন হয়, নিচে ধাপে ধাপে তা দেওয়া হলো। পদের পদোন্নতির জন্য প্রয়োজনীয় সময় প্রমোশন শর্তাবলী এখানে বলা হয়েছে এয়ারক্রাফট ম্যান এসি নিয়োগের পর সরাসরি বেসিক ট্রেনিং শেষ করে সক্রিয়ভাবে এলএসি পদে উন্নতি হয়, অর্থাৎ ল্যান্ডিং এয়ারক্রাফট ম্যান, ঠিক আছে। তারপর হচ্ছে ল্যান্ডিং এয়ারক্রাফট ম্যান এক থেকে দুই বছর ট্রেড কোর্স, তারপরে হচ্ছে প্লাস ভালো পারফরমেন্স থাকলে আপনাকে কর্পোরাল হতে পারবেন। কর্পোরাল থেকে আপনাকে তিন থেকে চার বছর পর নির্দিষ্ট অভিজ্ঞতার পর এবং ট্রেড টেস্ট পরীক্ষা দেওয়ার পর আপনি সার্জেন্ট হতে পারবেন। পাঁচ থেকে সাত বছর পর দক্ষতা মূল্যায়ন এবং ডিপার্ট মেন্টাল পরীক্ষা ফ্লাইট সার্জেন্টের ক্ষেত্রে তিন থেকে পাঁচ বছর, সিনিয়র লিডারশিপ কোর্সে প্লাস দক্ষতা রিপোর্ট অনুযায়ী ওয়ারেন্ট অফিসার তিন থেকে চার বছর এবং অফিসার পর্যায়ে দায়িত্ব পালন করার সক্ষমতা রয়েছে আপনার, তখন আপনি করতে পারবেন। এবং মাস্টার ওয়ারেন্ট অফিসার যাকে বলা হয় সর্বোচ্চ স্তর সেবার দেওয়া হবে আপনাকে প্রমোশন পদে, সর্বোচ্চ আপনি মাস্টার ওয়ারেন্ট পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। এখন আপনারা আসি প্রমোশনের ভিত্তিগুলো আসলে কি কি। আপনাকে প্রথম মাথায় রাখতে হবে সার্ভিস টেনর, এখানে সেবার মেয়াদ আছে, ট্রেড টেস্ট পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে, অ্যানুয়াল পারফরমেন্স এবং রিপোর্ট অনুযায়ী আপনাকে প্রমোশন দেওয়া হবে, discipline of physical fitness, promotion board, promotion board এবং রিকমেন্ডেশন, আপনাকে এগুলো দেখে আপনাকে প্রমোশনটি দেওয়া হবে, ঠিক আছে। ট্রেনিং ও শিক্ষাগত যোগ্যতা আপনার ভূমিকা একটু দেখবেন যে যারা ডিপ্লোমা বা উচ্চ প্রশিক্ষণ সম্পন্ন করে তাদের পদোন্নতি সুযোগটি একটু বেশি। এয়ারম্যান ট্রেনিং ইনস্টিটিউট থেকে টেকনোলজি ট্রেডে ট্রেনিং নেওয়া সদস্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সমতুল্য ডিগ্রি পান, ঠিক আছে। আপনারা একটু এইখানে একটু বিশেষ করে একটু খেয়াল রাখবেন যেখানে একটু কি বলা রয়েছে। এখানে বলা হচ্ছে সাধারণত বিশ থেকে পঁচিশ বছর পর চাকরি জীবন শেষ করে একজন দক্ষ এয়ারম্যান, আবার বলছে একজন দক্ষ এয়ারম্যান মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত কিন্তু হতে পারে, যাকে বলা হয় একজন powerful job. Master warrant officer সর্বোচ্চ র্যাঙ্ক এয়ারম্যানের ক্ষেত্রে আপনি হতে পারবেন বিশ থেকে পঁচিশ বছর পর যদি আপনি নিয়ম মেনটেন করে চলেন, ঠিক আছে। সিভিল সার্ভিসে এনসিও ডাব্লিউও পর্যায়ের র্যাঙ্কগুলো সিজিও এর সমতুল্য। সারসংক্ষেপ এখানে আপনার পদবি প্রমোশন সময় একটি বলে দেওয়া রয়েছে। এয়ারক্রাফট ম্যান বেসিক ট্রেনিং শেষ করে আপনাকে পদোন্নতি দেওয়া হবে এবং এলএসসি দুই থেকে এক থেকে দুই বছর পর ট্রেড স্কিল পরীক্ষা দিয়ে আপনাকে সিপিএল অর্থাৎ কর্পোরাল হতে পারবেন, ঠিক আছে। তারপর সার্জেন্ট পাঁচ থেকে সাত বছর পর মূল্যবান অভিজ্ঞতার ক্ষেত্রে, তারপর হচ্ছে এফ এস জিটি, তারপর তিন থেকে পাঁচ বছর পর লিডারশিপ কোর্সে আপনি ভর্তি হতে পারবেন এবং ওয়ারেন্ট অফিসার তিন থেকে চার বছর পদোন্নতি বোর্ড একদম ওয়ারেন্ট অফিসার, তারপরে সর্বোচ্চ সার্ভিস রেকর্ড ও কর্তৃত্ব। তো টিপস আমি বলে দেওয়ার চেষ্টা করবো একটু, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিমান সেনা হিসেবে যোগদানের পর শৃঙ্খলা, ফিজিক্যাল ফিটনেস, ভালো পারফরমেন্স ও নিয়মানুবর্তিতা বজায় রাখলে দ্রুত প্রমোশনের সুযোগ তৈরি হয়। সেই সব সদস্য নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হন তারা পদোন্নতির সুযোগ হারাতে পারেন, ঠিক আছে। সকল কিছু আপনি মাথায় রাখবেন যদি বাংলাদেশ এয়ারফোর্সে যদি লক্ষ্য হয়।